এখন দেখো সকাল সকাল চলে এসেছি পার্লারে। কটা বাজে এখন দেখো পার্লারে, এই তো ঘড়ি আছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো এখন বাজে হচ্ছে নটা, সকাল নটা, সকাল নটা। কিন্তু তোমরা ভাববে রাতটা দেখিয়ে বলছে সকাল সকাল চলে এসেছি। সকাল সকাল আসলাম কেন জানো তো, বলে দিচ্ছি কারণটা। বেশ কিছুদিন ধরে ভাবছি চুলটা কাটাবো চুলটা কাটাবো, কারণ আমার না ছোটো ছোটো চুলই একদম ভালো লাগে, আমার চুলটা বড় হয়ে গেছে। মাঠ থেকে এসেছি, এসে নিয়ে সবজি বাজার করলাম, আর টুকটাক কাজ ছিল সেগুলো করলাম, চাটা দেওয়া, একটু আলু সেদ্ধ করলাম, কারণ গিয়ে পরে আমি জানি এখানে একটু লেট হবে, আমার ছেলেকে গিয়ে পরে খাবার দিতে হবে, তো সেগুলো গুছিয়ে এসেছি। আর রিয়াকে বললাম স্নান করবো, স্নান করার আগে চুলটা আমার কেটে দিও। যাবো কি এখন? যদি অসুবিধা যদি অসুবিধা তোমার না থাকে তাহলে আমি এখন যাচ্ছি, চুলটা আমার কেটে দেবে। তো এখন মনে হচ্ছে ভালোই লেট হবে, ভালোই লেট হবে মানে বলছি চুলটা যে অবস্থা, শ্যাম্পু করতে হবে। এবার একেও শ্যাম্পু করাবে, চুল কাটবে, সময় লাগবে। এই যে শ্যাম্পু আমার হয়ে গেছে, একটা আওয়াজ পাবে তোমরা, ঘ্যার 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 ফ্যানটা। শ্যাম্পু হয়ে গেছে, এবার হচ্ছে চুল কাটছি, চুল কাটবো, কাটবে, কাটবো না কাটবে। এখন আমি জাস্ট ভুজে আউ আসছি আমার সাধের কানে
বুঝতে পারছি আবার কানটাকে জাম করে রেখেছি, জাম বলেছি কতদিন এই বলবো এই
পরবো, এখন পয়সা নাই বলো, পয়সা হোক তারপরে পরবো।
এমনি এমনি করে কাটি পড় না, কাটি
না না কাটি পড়লে পড়ে যাবে,
কি দিয়েছি
সব কেটে দেবো।
চপ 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 কেটে চপ চপ চপ।
হ্যাঁ হ্যাঁ, বাবার এই চুলটা কাটাতে শান্তি। হেয়ারটা এবার আমার সেট করছে, চুল কাটা হয়ে গেছে। এবারে হচ্ছে লাস্ট ফিনিশিং চলছে আমার, তারপর হচ্ছে বাড়ি। আজ হেঁটে হেঁটে এসেছি, যদিও খুব একটা দূরে নয় রিয়ার বাড়ি আমার বাড়ির থেকে, কিন্তু তাও আমাদের লাইফটা তো খুব বিজি, তো আমরা ভাবি কত তাড়াতাড়ি আমরা মানে কাজটাকে তাড়াতাড়ি করতে পারি। গাড়িতে গেলে জলদি যাওয়া আসা করা যায়। যাই হোক, আমার গাড়িটা এখন বেটুর জলের কাছে বেশি ইউজ হয়, ও নিয়ে গেছে, তাই আমি হেঁটে চলে এসেছি। আর বাইরে প্রচুর রোদ,
থেকে একটা টোটো কমিয়ে
না তো টোটো নিব না, লজ্জার ব্যাপার। ডেলি এত দৌড়াচ্ছি, হাঁটছি, হেঁটেই যাবো এইটুকুটা। ডেলি এত দৌড়াচ্ছি, এক্সারসাইজ করছি, আর এইটুকুর জন্য একদম না, হেঁটে হেঁটে চলে যাবো। না আমার টিপ চাই, আমার টিপ না পরলে ভালো লাগে না। কিছু হোক না হোক, আমার এখানে একটু সিন্দুর আর হচ্ছে টিপ। আমি জিন্স টপ ট্রাউজার যাই পরি। হ্যাঁ ওই সাইজটা দাও, লাল দাও, লাল দাও।
এই তো লালটা দিচ্ছি।
হুম বাহ দারুণ পরিয়েছে, একদম আমি যেমনি পরি ওরকমই পরিয়েছে। এবার বলে মুখটা কত সুন্দর লাগছে টিপটা পরাতে। হয়ে গেছে চুলটা আমার। মনে হচ্ছে আমি বাড়ি যাবো নাচতে নাচতে। এই হেয়ার কাটটা একটু অন্যরকম হলো, কিন্তু ভালো লাগছে। একবার ওর কাছে পয়সা হলে এক হেয়ার স্ট্রেট করে নেবো, খুব শখ ওটা আমার করা। এই চিরুনি নেবো?
হুম না, পিওর নতুন হেয়ার স্টাইল।
হ্যাঁ, আমাকে অনেকে বলে যে তোমাকে ছোট চুল ভালো লাগে না, বউ মানুষ কি ছোট চুল পরো, কিন্তু আমার না ছোট চুল আমার আগে ছিল না, এই কয়েক বছর হলো, চার পাঁচ বছর হলো আমার আর ভালো লাগে না বড় বড় চুল, কারণ আমার চুলটাও নষ্ট হয়ে গেছে, আগের মতো নেই অত ভালো, ছোট ছোট চুলই ভালো। চলো এবারে এই যে বাড়ি যাচ্ছি, চলে এসছি। ঠিক আছে, চুলটা খারাপ হয়ে গেছিলো, একটু তো বড় হয়েছিল, একটু ছোট করে দিলাম।
না, এটা তার থেকে ন্যাড়া হয়ে চলে আসতে পারতে।
হ্যাঁ না না কেন হবো, হ্যাঁ না না কেন হবো। উফ বাবারে, এখন ঘরে প্রচুর কাজ আছে, এখন সেগুলো করব।